পিকলু বাবু, মৌ আসবে কিনা মৌয়ের জন্য ওয়েট করছিলাম, কিন্তু মৌয়ের নেট অফ আছে কেন জানি না, হয়তো দোকান থেকে এখনো আসেনি মৌ। সেই জন্য মৌয়ের আর অপেক্ষাও করলাম না, ভাবলাম তাহলে আগেই চলে আসি, তাহলে আগে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সেজন্য চলে আসলাম, দেখলাম কেউ নেই এখন আর। কি করছো ভাই তুমি? স্বর্ণ, তোমার নাম কি জানো? কি মণ্ডল, স্বর্ণ মণ্ডল নাকি যেই, ওর কোনো ঠিক নেই। হ্যাঁ, ওর কোনো ঠিক নেই, ফিক্স টাইম নেই, ঠিকও নেই, রেগুলার ও লাইভে আসে না তো। ও খাবে এখন? কি রান্না হলো তোমাদের? স্বর্ণ মণ্ডল, হ্যাঁ ঠিক। পিকলু বাবু কি ডাকনাম? পিকলু। স্বাক্ষর। কে কে দেখতে পাচ্ছ? দুইজন ওয়াচ করছো এখন, এখনই হাই উঠে কি খবর রে স্বাক্ষর? তাড়াতাড়ি সবাই একটু জয়েন করো, যার কাছে নোটিফিকেশন গেছে, যে দেখতে পাচ্ছ তারা তাড়াতাড়ি একটু চলে এসো। স্বর্ণ না, রে স্বাক্ষর। রে স্বাক্ষর মানে বুঝলাম না। স্বাক্ষর মণ্ডল, টাইটেলটা ঠিকঠাক মনে আছে যে মণ্ডল। খুব ঘুম পাচ্ছে কার, আমার না তোমার? তাড়াতাড়ি ঝটপট সবাই একটু। মানে স্বাক্ষর নাম, ও আচ্ছা তোমার নাম স্বাক্ষর, স্বাক্ষর মণ্ডল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারলাম। আর পিকলু হচ্ছে ডাকনাম, তাই তো?
পিকলু বাবু, পিকলু। হ্যাঁ, নোটিফিকেশন কি যাচ্ছে না? হ্যাঁ গো দিদি, কেউ যে এখনো আসেনি না, কারো টাইম হয়, ভাবলাম একটু তাড়াতাড়ি চলে আসি। আমি তাহলে দশটার একটু পরে লাইভে আসবো। যাও চলে এসো, রাত্রে করে কি হবে, চলে এসো, যে যে আসে। দশটা পনেরো করে খেয়ে নি দিদি। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, খাওয়া দাওয়া সেরে নাও, খাওয়া দাওয়া সেরে কাজকর্ম সেরে তারপরে বসো। আমার তো ওইদিকে লেট হয়ে যায় না, কালকে যেমন লেট হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো, এগারোটার পরে এসছি তো বারোটার উপরে বেজে গেছিলো, সেই জন্য ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি চলে আসি। টাটা, ঠিক আছে ঠিক আছে, যাও খেয়ে নাও। পিকলু ছাড়া আর একজন আছো, কে আছো গো বুঝতে পারছি না, কেউ একজন আছো। টাটা পিকলু, কেউ একজন আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢাস ঢুস করে জয়েন করো। কথা বলো কথা বলো, বুঝতে পারছি না, পিকলু ভাই তো খেতে যাচ্ছে। তেলই গরম হয়নি গো। পাঁপড় খাবে কে কে? পাঁপড় যে যে পাঁপড় খাবে আসতে পারো। কলাইয়ের ডাল কচু দিয়ে আলু ভাজা আর পাঁপড় ভাজা। আমরা প্রায় মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই খেতে বসবো, তাই তোমরা সবাই চলে এসো খাওয়া দাওয়া করার জন্য। কে কে খাওয়া দাওয়া করবে?
Hi hello hi hello hi hello, কোথায় গেল সব? কারো দেখা নাই রে, কারো দেখা নাই, কারো দেখা নাই রে, কারো দেখা নাই। বারান্দায় রৌদ্র দেখি কারো দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কে একজন দেখতে পাচ্ছ? কে দেখতে পাচ্ছ? অনলাইনে কে আছো? কে একজন আছো বাকি? কে চলে গেল? পালাইছে গো দিদি, পালাইছে।
दिल ऐसा क्यों कर हुआ जानो ना मैं जानू ना। फिर मोहब्बत करने चला रही रुक गहरा। কে কে দেখতে পাচ্ছ গো? কারো মেসেজ পাচ্ছি না। এসো।
তোমার লাইভে লোক আছে?
না।
হ্যাঁ, একজনও নেই?
না। না।